নমস্কার, আমি Giridhari Biswas জ্ঞান দর্শন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সম্মুখে একটি কবিতা আবৃত্তি করে শোনাতে চলেছি। এই কবিতাটি সাম্প্রতিক সময়ে প্রকাশিত কবিতা কুঞ্জ কবিতার বই থেকে সংগ্রহ করা হয়েছে। কবিতাটির নাম শেষের সাথী। আবৃত্তি। জন্ম যদি সত্য হলো, মৃত্যু আমার শেষের সাথী। জন্ম যদি সত্য হলো, মৃত্যু আমার শেষের সাথী। হেসে খেলে বেড়াই নেচে গেয়ে ফিরি দিবারাতি, মৃত্যু আমার শেষের সাথী। জন্ম যদি সত্য হলো, মৃত্যু আমার শেষের সাথী। হেসে খেলে বেড়াই নেচে গেয়ে ফিরি দিবারাতি, মৃত্যু আমার শেষের সাথী। লক্ষ যুগের সৎসাধনায় এসেছি এই বিশ্বমেলায়। লক্ষ যুগের সৎসাধনায় এসেছি এই বিশ্বমেলায়। যায় যদি যাক হাসি খেলায়, বেলা শেষের আধার রাতি, মৃত্যু আমার শেষের সাথী। লক্ষ যুগের সৎসাধনায়, লক্ষ যুগের সৎসাধনায় এসেছি এই বিশ্বমেলায়। যায় যদি যাক হাসি খেলায়, বেলা শেষে আধার রাতে, মৃত্যু আমার শেষের সাথী। আজ আছি কাল থাকব না, সঙ্গে কিছু যাবে না। আজ আছি কাল থাকব না, সঙ্গে কিছু যাবে না। শেষ হবে সব লেনা দেনা, আখি মেলে দেখব না। আজ আছি কাল থাকব না, সঙ্গে কিছু যাবে না। শেষ হবে সব লেনা দেনা, আখি মেলে দেখব না। কিসের কারণ চিন্তাবানে আপনারে বধ করি প্রাণে। কিসের কারণ, কিসের কারণ চিন্তাবানে আপনারে বধ করি প্রাণে। আনন্দের এক সভাগারে জ্বালায় জ্বালি নিরানন্দের বাতি। সোদার দেশে সোরার কদর, ভোগের নেশায় মাতা মাতি, মৃত্যু আমার শেষের সাথী। আজ আছি কাল থাকব না, সঙ্গে কিছু যাবে না, শেষ হবে সব লেনা দেনা, আখি মেলে দেখব না। কিসের কারণ চিন্তা বানে, আপনারে বধ করি প্রাণে। আনন্দের এক সবাগানে জালি নিরানন্দের বাতি। সুধার দেশে সোরার কদর, ভোগের নেশায় মাতামাতি, মৃত্যু আমার শেষের সাথী। ধন্যবাদ।